শুনেন, জীবনে একটা কথা বলি, পৃথিবীতে যারা রাজা বাদশা বোঝেন তো, রাজা বাদশা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা বলেন, রাজা বাদশাদের কি টাকা পয়সার অভাব থাকে?
না।
না স্যার।
না স্যার।
আচ্ছা বলেন তো, আমাদের দেশে যারা মন্ত্রী মিনিস্টার আছে অথবা বিশাল ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, আচ্ছা এদের কি টাকা পয়সার অভাব আছে?
না স্যার।
না স্যার।
না স্যার।
আচ্ছা তাহলে এরা যদি বসে খায়, সারা জীবন বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খায়, তাহলে টাকা পয়সা ফুরাবে? হুম, ফুরাবে না কিন্তু।
ঠিকই স্যার।
জি স্যার।
এরপরেও এদের ছেলেমেয়েরা যারা মন্ত্রী মিনিস্টার বলেন, দেশের রাজা বাদশা বলেন, একদম শিল্পপতি বলেন, এদের ছেলেমেয়েরা কি লেখাপড়া করে না?
জি স্যার।
জি স্যার, করে।
তাহলে
স্যার উন্নত রাষ্ট্র থেকে পড়ালেখা করে।
জি স্যার।
ইভেন এরা উন্নত রাষ্ট্র থেকে পড়াশোনা করে, তো এদের তো টাকা পয়সার অভাব নাই, তাহলে এদের লেখাপড়া করার দরকারটা কি? ব্যাপারটা তাই না?
জি স্যার।
আগের যুগে আগের যুগে যারা রাজা বাদশাদের সন্তান থাকতো, এদের বাসাতে টিচার ডেকে ডেকে নিয়ে এসে ওদের বাচ্চাদের কিন্তু লেখাপড়া করাতো, এবং ওদের বাচ্চারাও স্কুল বা ওই সময় যে সিস্টেম ছিল সেই সিস্টেমে কিন্তু লেখাপড়া করতো। তাহলে লেখাপড়া করে নাই এমন পৃথিবীতে কিন্তু কেউ নাই, যত বড় লোক ধনী বলেন। কারণটা কি?
জি স্যার।
কারণটা জানেন? আপনি আপনি ধরেন আপনার বাবা শিল্পপতি, তাহলে আপনার বাবা যদি শিল্পপতি হয় তাহলে আপনিও তো পরবর্তী শিল্পপতি নাকি?
বলেন।
জি জি স্যার।
স্যার।
And আপনি যদি আপনি যদি ব্যবসা না বোঝেন, আপনি যদি শিক্ষিত না হন, তাহলে আপনার যে যারা এমপ্লয়ার আছে এদেরকে পরিচালনা করতে পারবেন?
জি স্যার।
আপনার যে ব্যবসা, এই ব্যবসা পরিচালনা করতে পারবেন?
না স্যার।
না স্যার।
তাহলে আপনার ভবিষ্যৎটাকে টিকে রাখার জন্য, আপনি যে লেভেলেই থাকেন, আপনার ভবিষ্যৎটাকে টিকে রাখার জন্য হলেও আপনাকে লেখাপড়া করতে হবে।
না স্যার।
না হলে আপনি যে লেভেলের মানুষ ওই লেভেলে চলতে পারবেন না। এই জন্য লেখাপড়া করতে হবে। আর যারা দরিদ্র ফ্যামিলির ছেলে বা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, এদের তো লেখাপড়া করা একদম ফরজ, একদম ফরজ। কারণ আপনি লেখাপড়া না করলে আপনার ভবিষ্যৎটা কখনোই ভালো হবে না, বুঝছেন নি?
জি স্যার।
অনেক গরিব মানুষের সন্তান আছে, দেখবেন পরবর্তী লাইফে এসপি হয়ে গেছে, ডিসি হয়ে গেছে, বিসিএস ক্যাডার হয়ে গেছে, কিন্তু ওর বাবা দেখেন সবজি বিক্রেতা অথবা দিনমজুর হয়েছে না এরকম?
জি স্যার।
অবশ্যই আছে।
আচ্ছা বলেন, একজন দিনমজুরের ছেলে ও যদি লেখাপড়া না করে অন্য কিছু করে, তাহলে ওই সম্মানটা কখনো নিতে পারবে? ওই জায়গাটা দখল করতে পারবে?
না।
না স্যার।
তাহলে লেখাপড়া করতেই হবে। আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য আপনাকে লেখাপড়া করতে হবে, এইটা মাথায় রাখবেন।
না স্যার।
এই জায়গাতে যদি ফাঁকি দিচ্ছেন তাহলে জীবনে পস্তাবেন। আর সময় এমন একটা জিনিস, এইটা যখন একবার চলে যায় এটা আর কখনো ব্যাক করে না। আপনি আর ব্যাক করতে পারবেন না। আপনি জীবনে আনন্দ উল্লাস এইটা করার জন্য সারা জীবন পড়ে আছে, করতে পারবেন, কিন্তু সারা জীবনে কি লেখাপড়া করতে পারবেন?
না স্যার।
না স্যার।
করতে পারবেন না। এই জন্য লেখাপড়ার এটা হচ্ছে মোক্ষম সময়, এইটা হচ্ছে আপনাদের ইনভেস্ট। এইটাকে আপনারা যত ভালোভাবে ইনভেস্ট করতে পারবেন আপনাদের ভবিষ্যৎটা তত ভালো হবে। আচ্ছা, সোজা কথা বলি, আজকে আমি মিনারুল স্যার, আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা আমার ক্লাস করতেছেন। তো আমি যদি লেখাপড়া না করতাম এই সুযোগটাকে আমি কখনো পাইতাম?
না স্যার।
না স্যার।
পাইতাম না কিন্তু।
না স্যার।
তাহলে এই যে এই সুযোগটা হয়েছে, আল্লাহ করাইছেন, আল্লাহ দিছেন, আমি পড়াশোনা করছি, আল্লাহ আমার মেধা দিয়েছেন দেখে আমি আপনাদের সাথে আজকে কথা বলতে পারছি।
না স্যার।
আমি যদি লেখাপড়া না করতাম এটা কি সম্ভব হইতো কখনো?
না স্যার।
না স্যার।
না স্যার।
আমিও কিন্তু ভাই আমিও কিন্তু ভাই বড় লোকের ছেলে না, গরিব মানুষের ছেলে। আমারও একসময় মাটির বাড়ি ছিল, মাটির বাড়িতেই আমার জন্ম হয়েছে। বাট শুধুমাত্র লেখাপড়ার করার কারণেই আজকে আমি এই যে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা আমাকে চিনেন। আমি যদি লেখাপড়া না করতাম তাহলে আমার কি বড় জোর হইতে একটা ওই ছোটখাটো ব্যবসা ট্যাবসা করতে হইতো, তাই না? এই জন্য যে যে পরিবারের সন্তান হন না কেন লেখাপড়াটা মনোযোগ দিয়ে করবেন।
জি স্যার।
লাস্ট আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের তো আত্মীয় স্বজন আছে, আছে না?
জি স্যার আছে।
স্যার।
এই আত্মীয় স্বজনের দেখবেন বাচ্চারা আছে, বাচ্চা আপনাদের বয়সী, আপনাদের বয়স, আপনাদের থেকে একটু কম বয়স, আপনাদের থেকে একটু বেশি বয়স, এরকম বাচ্চা কাচ্চা আছে না?
জি স্যার।
আছে। আছে।
আজ থেকে আজ থেকে দশ বছর পরে আপনার এই আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন কেউ ডাক্তার হয়ে গেছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডিসি হয়েছে, কেউ এসপি হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, এরকম বিভিন্ন লেভেলে চলে গেছে, কেউ বিদেশ চলে গেছে লেখাপড়া করতে, কেউ পিএইচডি করেছে, এরকম বিভিন্ন সেক্টরে একদম এস্টাবলিশ হয়ে গেছে।
জি স্যার।
আপনি যদি না হইতে পারেন, আপনি যদি এস্টাবলিশ না হইতে পারেন, তাহলে এই সমাজে আপনার ওই আত্মীয়দের মধ্যে আপনার মুখ দেখাতে পারবেন? আপনি আপনার সম্মান নিয়ে থাকতে পারবেন?
না স্যার।
না স্যার।
না স্যার।
তাহলে দেখেন আপনার যে স্ট্যাটাস, আপনার পারিবারিক যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসটা ধরে রাখার জন্য হলেও আপনাকে লেখাপড়া করতে হবে। আর না হলে দেখবেন ওই সবাই বড় বড় কিছু হয়ে গেছে, সবাই এস্টাবলিশ হয়ে গেছে, আর আপনি একদম মনে করেন যে শেষ। আর লজ্জায় ওদের সাথে আপনি পরিচয় দিতে আপনি লজ্জা পান। শুধু আপনি লজ্জা পান তাই না, ওই আপনার ওই আত্মীয় আপনার পরিচয় দিতে লজ্জা পাবে। তাহলে জীবনে মনে রাখতে হবে, আপনার নিজেকে যদি প্রতিষ্ঠা করতে পারেন, ওই যে আমরা সলিটিউড কবিতা পড়ছিলাম, মনে আছে তো?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
একদম ওই কবিতাটা মাথায় রাখবেন।
জি স্যার।
আপনি যদি এস্টাবলিশ হতে পারেন, আপনি যদি সফল হতে পারেন, তাহলে আপনার আত্মীয় স্বজন আপনার পরিচয় দেবে, আপনার বন্ধু বান্ধব আপনার পরিচয় দিবে, সমাজের মানুষ আপনার মূল্যায়ন করবে, আপনাকে সম্মান দিবে। আর আপনি যদি এস্টাবলিশ না হইতে পারেন, তাহলে আপনার পরিচিত লোকগুলো আপনার পরিচয় দেবেন, আপনার সাথে মিশবে না, আস্তে আস্তে সবাই পর হয়ে যাবে। যদি আপনি কিছু না হইতে পারেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আপনার খোঁজ নিবে না। আর আপনি যদি এস্টাবলিশ হতে পারেন, তাহলে আপনার বন্ধু বান্ধব আপনাকে ফোন দেবে বিভিন্ন হেল্পের জন্য, যে বন্ধু আমার এই সমস্যা হয়েছে, আমার একটু হেল্প লাগবে। বুঝছেন ব্যাপারটা?
জি স্যার।
আজকের এই কথাগুলো মাথায় রাখবেন। শোনেন, আপনি এখন কি অবস্থায় আছেন সেইটা আপনার আসল পরিচয় না। আপনার আসল পরিচয় তো আরো দশ বছর পরে, যখন আপনি সংসারের হাল ধরবেন। আপনার বাবা মা আছে এখন, তারা সংসারের হাল ধরেছে, আপনি তাদের পরিচয় এখন বড় হন। আপনারও তো একটা নিজের পরিচয় হবে নাকি?
জি স্যার।
হ্যাঁ, আপনার একটা পরিচয় হবে। ধরেন আপনার বাবা এখন ধরেন ইয়ে কি বলে দারোগা, মানে পুলিশের এসআই ধরেন। তা আপনার বাবার আপনি বলেন যে আমি আমার বাবা হচ্ছে এসআই, আপনি একটা পরিচয় দেন আপনার বাবা। আপনি যদি জীবনে কিছু একটা না হইতে পারেন তাহলে আপনার সন্তানরা কি পরিচয় দিবে? হ্যাঁ,
ঠিক ঠিক।
এইটা মাথায় রাখবেন সবাই, ঠিক আছে? আর আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা এখন আপনার বাবার পরিচয়ে বা আপনার মায়ের পরিচয়ে পরিচয় দেন। জীবনে এমন কিছু করেন যাতে আপনার বাবা মা আপনার পরিচয় দিয়ে তারা বড় হয়। কেমন? আপনার বাবা যেন বলে আমি অমুকের বাবা, আপনার মা যেন বলে আপনি আমি অমুকের মা, অমুক আমার ছেলে, ওই যে ইয়ে হচ্ছে শিক্ষা ক্যাডারে আছে, ওই তারপরে যে ডাক্তার, অমুক ডাক্তারের মা আমি, অমুক ডাক্তারের বাবা আমি। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি একটা। নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যে আপনার বাবা মা আপনার পরিচয় দিবে যে আমি অমুকের বাবা, আমি অমুকের মা। আর এইটা করতে গেলে লেখাপড়া করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। সোজা কথা শুনে নেন, আপনি যদি বড় হয়ে বড় ব্যবসায়ী হতে চান তাও আপনাকে লেখাপড়াটা করতে হবে। ব্যাপারটা কি বুঝেছেন?
জি স্যার।
জি স্যার।
জীবনে আনন্দ উল্লাস করার, জীবনটাকে এনজয় করার বহুত সময় পাবেন, কিন্তু নিজেকে তৈরি করার সময় আর পাবেন না। এটাই হচ্ছে আপনাদের নিজেকে তৈরি করার সময়। Student life is the preparing time of a human being. আপনার নিজেকে তৈরি করার সময় হচ্ছে এখন। আপনি কিভাবে আপনার এই সময়টাকে পার করছেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। তো আমি আশা করব যে আমার যারা স্টুডেন্ট, আমি সকল স্টুডেন্টদের জন্যই সবসময় আমার জন্য আমি শুভকামনা করি এবং আমার সাথে যাদের পরিচয় হয়, সাক্ষাৎ হয়, তাদেরকে আমি সবসময় তাদের ভালো কিছু হোক এটাই আমি আশা করি, এটাই আমি মানে চিন্তা করি। বাট আপনারা যেহেতু আমার স্টুডেন্ট, তাহলে আপনাদের সাথে আপনাদের প্রতি আমার একটু বেশি দায়বদ্ধতা এবং আপনাদের নিয়ে আমার একটু বেশি স্বপ্ন, নাকি?
জি স্যার।
অবশ্যই।
এই জন্য আমি চাই আমি চাই যে আমার যারা স্টুডেন্ট আগামী দিনের আগামী দিনে আমার স্টুডেন্টগুলো দেশে বিদেশে সব জায়গাতে সবচেয়ে ভালো সম্মানজনক জায়গাতে থাকুক।
জি স্যার।
আমি যেন পরিচয় দিতে পারি কোনো না কোনো একদিন। আমি বলবো ওই যে রিফাতকে চেনেন, রিফাত আমার স্টুডেন্ট ছিল। আমি বলবো যে হাসান আলী আমার স্টুডেন্ট ছিল, সিয়াম আমার স্টুডেন্ট ছিল, এই যে মুন্না আহমেদ আমার স্টুডেন্ট ছিল। আমি গর্ব করে বলবো।
জি স্যার, ইনশাআল্লাহ।
<laughs> এটা হচ্ছে আমার স্বপ্ন আপনাদেরকে নিয়ে, এবং আমি বিশ্বাস করি যে আমার কোনো স্টুডেন্ট কখনো খারাপ পথে পা বাড়াবে না, সবসময় নিজেকে একটা সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলবে। আর আরেকটা কথা বলেই আমি আপনাদের কথা শুনবো, সেটা হচ্ছে জীবনে ইয়ের ইয়ে শুনছেন, ওই যে কি বলে নিউটনের সূত্র আছে না, প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
জি স্যার, তৃতীয় সূত্র।
এই আসলে এইটা নিউটনের সূত্র না, এটা স্বয়ং আল্লাহর সূত্র, স্বয়ং সৃষ্টিকর্তার সূত্র। কর্মফল নামের একটা শব্দ আছে পৃথিবীতে, কর্মফল আছে না?
জি স্যার।
হ্যাঁ, কর্মফল প্রত্যেকটা মানুষকে ভোগ করতে হবে, এটা জানেন তো?
জি।
আপনি যে ধর্মেরই হন, আপনি মুসলিম হন, আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, আপনি যে ধর্মেরই হন, প্রত্যেকটা মানুষকে তার কর্মফল নিতে হবে, এবং এইটা প্রত্যেকটা ধর্মেই আছে। এটা বিশ্বাস করেন তো?
জি স্যার।
আপনি যদি ভালো কিছু করেন, আপনি পরবর্তীতে ওর ভালো ফিডব্যাক পাবেন। এইটাকে বলা হয় যে নিউটনের সূত্র, একদম স্রষ্টার সূত্র এইটা, এটাকেই বলা হয় কর্মফল। আপনি যা করবেন ওটাই আপনি ব্যাক পাবেন। আপনি যদি ভালো কিছু করেন, কেউ দেখেনি আপনি ভালো কিছু করছেন, আপনার চিন্তা ভালো, আপনার কর্ম ভালো, আপনি ভবিষ্যতে ভালো কিছুই পাবেন। এটা একদম আপনি আজ থেকে আমার কাছ থেকে আপনি লিখে রাখতে পারেন। আপনি যদি ভালো চিন্তা করেন, আপনি যদি ভালো কাজ করেন, এটা কেউ দেখেনি, শুধু আপনি জানেন, ভবিষ্যতে আপনি ভালো পুরস্কারই পাবেন। স্বয়ং সৃষ্টিকর্তা আপনাকে এই ভালো জিনিস দিবে। আর কেউ দেখেনি, আপনি যদি খারাপ কিছু করেন, খারাপ চিন্তা করেন, মানুষের ক্ষতি করেন, আপনি তৈরি থাকেন, এইটা সমান, একদম সমান ফলটা আপনাকে ভোগ করতে হবে। বুঝতে পেরেছেন? এই জন্য লেখাপড়া করবেন, মানুষের মতো মানুষ হবেন। মানুষের মতো মানুষ কোনটা? যে মানুষের ভালো করে, যে সমাজের ভালো করে, যে দেশের ভালো করে, যে নিজের পরিবারের জন্য ভালো কিছু করে, নিজের প্রতিবেশীর জন্য ভালো কিছু করে, এটাই ভালো মানুষ।
ইনশাআল্লাহ স্যার।
বুঝছেন? তাহলে এমন না যে আপনি মানুষকে ফাঁকি দিয়ে আপনি জীবনে হয়তো কিছু টাকা পয়সা কামাবেন, এই টাকা পয়সা আপনি ভোগ করতে পারবেন না। বুঝছেন নি? দেখবেন মানুষের প্রচুর টাকা আছে, ডাক্তারে বলে দিয়েছে তোর খাওয়া নিষেধ, <laughs> আছে না নাই?
আছে।
জি স্যার।
হ্যাঁ, প্রচুর টাকা পয়সা আছে কিন্তু খাইতে পারে না, ডাক্তারে নিষেধ করে দিচ্ছে।
আমাদের এখানে একজন আছে বিরিয়ানি খাইতে পারে না।
যাক, আমি উদাহরণ দিলাম। আবার দেখবেন প্রচুর টাকা আছে কিন্তু পরিবারে কোনো শান্তি নাই, ছেলে বাবার কথা শোনে না, মেয়ে মার কথা শোনে না, অশান্তি আর অশান্তি, প্রতিদিন বাড়িতে ঝগড়া হয়, আছে না?
জি স্যার।
মনে রাখবেন, এমনি এমনি কোনো কিছু হয় না, এমনি এমনি কোনো কিছু হয়। এই কলমটা যদি আমি সারাদিন হাতে করে ধরে রাখি, একটা ওয়ার্ড লেখা হবে এই জায়গায়?
হবে না।
না স্যার।
তাহলে এইটা লেখার জন্য কাউকে না কাউকে এখানে যাইতে হবে, তারপরে এটার সঠিক প্রয়োগ করলে এটা লেখা হবে।
না স্যার।
তাহলে এমনি এমনি আপনার উপর যদি দুঃখ আসে, জানবেন আপনার হয়তো কোনো ভুল আছে। আপনি যদি ভালো কিছু পান সেটাও ক্রেডিটও আপনি। আপনি জীবনে ভালো কিছু হয়তো কখনো করছিলেন, আপনার অজান্তেই করছিলেন, এই জন্য আজকে হয়তো ওই ভালো ফলটা পেয়েছেন। এই জন্য সবসময় ভালো চিন্তা করবেন, ভালোর সাথে থাকবেন।